হ্যালো বন্ধুরা, বেসিক ইনফোতে স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ইউটিউবের প্লেলিস্ট কিভাবে ডিলিট করবেন। আপনার প্রয়োজন হতে পারে, আপনি হয়তো বা ভিডিও আপলোড দিচ্ছেন, আপনার একটা প্লেলিস্ট পুরোটা ডিলিট করতে হবে। একটা প্লেলিস্ট যখন ডিলিট করবেন তখন ওই প্লেলিস্টের আন্ডারে যদি আপনার 50টা ভিডিও থাকে একসাথে রিমুভ হয়ে যাবে। তো আপনি প্লেলিস্ট যদি ধরে যদি একটা প্লেলিস্ট আপনি রিমুভ করতে চান, যে আপনার নির্দিষ্ট একটা প্লেলিস্ট আর প্রয়োজন নাই, ভুলবশত হয়েছে বা ডাবল হয়ে গেছে, তো এটা আপনি কিভাবে করবেন? তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। আপনি কিভাবে শুরু করবেন? আপনার প্রথমত যে এখানে দেখেন ডান পাশে যে লোগোটা আছে, আপনার ইউটিউব চ্যানেলের যে লোগো, এটার মধ্যে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে যে view your channel, view your channel এটাতে ক্লিক করবেন। আমরা এখানে ক্লিক করলাম। ঠিক এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে যে প্লেলিস্ট দেখতে পারবেন, প্লেলিস্টে ক্লিক করবেন। আমি এখানে প্লেলিস্টে ক্লিক করলাম। প্লেলিস্টে আসার পর আপনার যতগুলো প্লেলিস্ট এখানে আছে আপনি এখানে দেখতে পারবেন। বাংলা ফোক সঙ্গের দুইটা আমার প্লেলিস্ট আছে, আমি দুইটা চাচ্ছি না, আমি চাই যে এটা রিমুভ করে দিব, এটা আমি প্লেলিস্টটা চাই না। সেজন্য আমি যেটা করলাম, তো আমি এখানে ডিলিটে ক্লিক করে দিব। আপনি চাইলে এডিট করতে পারেন, তো আমি এখান থেকে সরাসরি ডিলিট করে দিচ্ছি। ডিলিট করে দেখাচ্ছি যে এই প্লেলিস্টটা কিন্তু এখন আর আপনি পাবেন না। দেখেন বাংলা ফোক সং নামে দুইটা ছিল, এখন কিন্তু একটা। এই মুহূর্তে দেখতে পারলেন যে আমি একটা প্লেলিস্ট কিন্তু এই মুহূর্তে ডিলিট করলাম। তো এইভাবে আপনি চাইলে আপনার অপছন্দের প্লেলিস্ট বা অপ্রয়োজনীয় প্লেলিস্ট রিমুভ করতে পারেন। তো এই ছিল ভিডিও। তো সেই সাথে আপনাদেরকে একটা এক্সট্রা টিপস দেখিয়ে দিই। আমি এইখান থেকে চলে যাব ইউটিউব ড্যাশবোর্ডে। এক্সট্রা টিপসটা হচ্ছে যে আপনি যদি স্পেসিফিক যে কোনো একটা ভিডিও ডিলিট করতে চান সেক্ষেত্রে কিভাবে করবেন। আমি ড্যাশবোর্ডে যাচ্ছি, আপনি নিশ্চয়ই ড্যাশবোর্ডে যেতে পারবেন। আপনার প্রোফাইল থেকে ড্যাশবোর্ডে আসেন। ড্যাশবোর্ডে আসার পর এখান থেকে কন্টেন্টে ক্লিক করবেন। কন্টেন্টে ক্লিক করার পর এই প্রসেসটা হচ্ছে যারা নির্দিষ্ট একটা ভিডিও রিমুভ করতে চান, মানে ডিলিট করতে চান, তারা হচ্ছে যে টিক চিহ্নতে কন্টেন্টে আসার পর যে ভিডিওটা ডিলিট করবেন সেই ভিডিওটা সিলেক্ট করবেন। সিলেক্ট করবেন কিভাবে, যে এখানে যে বক্স আছে এটা টিক চিহ্নতে ক্লিক করবেন। এখানে সিলেক্ট কতটা সিলেক্ট আছে এটা এখানে দেখতে পারবেন। আমি একটা সিলেক্ট করছি, সিলেক্ট ওয়ান দেখাচ্ছে। তারপর এখানে কি করবেন, মোর অ্যাকশনে ক্লিক করবেন। মোর অ্যাকশনে ক্লিক করার পর ডিলিট ফরএভার, এটাতে যদি ক্লিক করেন আপনার ভিডিওটা ডিলিট হয়ে যাবে। আর যদি ডাউনলোড করতে চান সেক্ষেত্রে ডাউনলোড করতে পারবেন। ডাউনলোড হয়তো অনেকেই করতে পারবেন, কিন্তু ডিলিট ফরএভার মানে হচ্ছে আপনার ভিডিওটা ডিলিট করা। আপনি এইভাবে কিন্তু চাইলে এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে ডিলিট করতে পারেন। তো এই ছিল ফ্রি টিপস। যদি আপনার উপকার হয় বা কোনো কাজে লাগে, আপনার যদি ইউটিউবে চলার ক্ষেত্রে যদি এই ধরনের বা নিত্য নতুন ভিডিও বিভিন্ন অপশন সম্পর্কে বা টিপস অ্যান্ড টিপস সম্পর্কে জানতে চান, তাহলে আপনি আমার চ্যানেলটা কন্টিনিউ করতে পারেন, সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন এরকম নিত্য নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো আজকের কথা বাড়াচ্ছি না, সকলে ভালো থাকুন, আল্লাহ হাফেজ।